আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলারা মেন্সের অবস্থায় অর্থাৎ পিরিয়ড চালু অবস্থায় কোরআন মাজিদ তেলাওয়াত করতে পাবে কিনা এবং কোরআন মাজিদ ধরে তেলাওয়াত করতে পাবে কিনা এ বিষয় নিয়ে জানতে চেয়েছেন, জানালে উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আমাকে পবিত্র ছাড়া কেউ স্পর্শ করবে না। মৌখিক পড়ার ব্যাপারে ইখতিলাফ রয়েছে। এ আয়াতের তাফসিরে জালালাইন খণ্ড নাম্বার 7 পৃষ্ঠা নাম্বার 163 এবং তাফসিরে মাজাহারি খণ্ড নাম্বার 9 পৃষ্ঠা নাম্বার 260 এবং তাফসিরে কুরতুবী খণ্ড নাম্বার 9 পৃষ্ঠা নাম্বার 234-এর মধ্যে আলোচনা আছে। হায়েজ অবস্থায় কোরআন মাজিদ ধরে তেলাওয়াত করা যাবে না। ওই ব্যক্তি কোরআন স্পর্শ করবে যে ব্যক্তি পাক এবং পবিত্র। তবে তাফসিরে কুরতুবিতে একটু ভিন্ন বিষয় টেনে আলোচনা করেছেন। হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেদিন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান কাটতে যায়, ওই অবস্থায় হযরতে উমারে ফারুক তার বোনের বাড়ি যায়। তার বোনের বাড়িতে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কিছু আয়াতের তালকিন দিচ্ছিলেন। হযরত উমারে ফারুকের আগমনে খাব্বাব বিন আরাত ঘরে ছুপিয়ে যায়, কিন্তু কোরআনের আয়াতের যে পর্চা সেটা ছুপানো হয়নি। হযরত উমারে ফারুক বাড়ি প্রবেশ করার পরে তার বোনকে ডেকে বলে, ওই পর্চাটায় কি লেখা আছে? হযরতে উমারে ফারুকের বোন ডেকে বলছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, খবরদার তুমি তাকে স্পর্শ করবে না, কারণ তুমি এখন নাপাক আছো। যে পবিত্র, যে পাক, সেই ব্যক্তি স্পর্শ করতে পারবে। এ দ্বারা বোঝা এটাই যাচ্ছে যে হাইজ অবস্থাতে কোরআন মাজিদ পড়া যাবে না, আর ধরে তো কোরআন মাজিদ পড়া যাবেই না। তবে অনেক ওলামায়ে কিরাম বুখারী শরীফের একটা হাদিস নিয়ে এসেছেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজের সময় হঠাৎ কাঁদতে শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন, আয়েশা তোমার কি হায়েজ চালু হয়ে গেছে? আয়েশা ডেকে বললেন, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাবা তোয়াফ ব্যতীত সমস্ত কিছু তুমি করতে পারো। এ দ্বারা এটাই কিয়াস করে অর্থ নিয়ে এসেছেন জি কোরআন মাজিদ হাতে ধরে তেলাওয়াত করতে পারবে। কিন্তু যেখানে কোরআনের আয়াত ডাইরেক্ট ফাইসালা দিয়ে দিচ্ছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুত্তাহারুন, আমাকে স্পর্শ করবে না, ওরাই করবে যারা পবিত্র। তো যেখানে কোরআন স্পর্শ করতে নিষেধ করেছে সেই জায়গায় আমরা হাদিসের সে কিয়াস না দেখতে যাওয়াই।